ডিজিটাল খেলা, ডিজিটাল খেলা, ডিজিটাল খেলা দেখতে চাইলে তাড়াতাড়ি চলে আইসেন।
কাকা আমার খেলা দেখাও।
খেলা দেখে ধরো,
হ্যাঁ
रोम रोम भाइयों।
আমি চাপাও, আমি চাপাও।
वाह क्या सीन है।
अबे साले।
কাকা তাহলে আমার খেলা দেখান।
খেলা দেখলে কি নিয়ে এসে আও?
কে এনেছে কাকা?
টিয়াতে খেলা দেয় না, চাল নিয়ে এসে বাবা, তোরাও
বাইগান।
চাল নিয়ে এসে আও।
হ্যাঁ কাকা।
দাও
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ, ये क्या हुआ?
দেখো
কাকা কি খেলা দেখাইলেন?
কে কাকা?
বুদ্ধ দশা না আমার দশা সেম।
কে
বুদ্ধকে আর থালার সময় যায়, আমাকে ওই থালার সময় যায়।
তাই নাকি?
হ্যাঁ কাকা।
আচ্ছা দেওয়া হয়েছে তো, ভালো লাগছে তো ছবি।
হ্যাঁ ভালো আছে কাকা।
আচ্ছা ঠিক আছে, ধরো একটু উঠে দাও আবার।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
না শহরে খেলা দেওয়া শান্তি নাই, গ্রামে যাইতে হবে, গ্রামের মানুষই ভালো বলে খেলা, ওর টিয়া বেশি দেয়, চাল বেশি দেয়। খেলা ডিজিটাল খেলা, ডিজিটাল খেলা দেখতে চাইলে তাড়াতাড়ি চলে আইসেন।
বাইগান।
তাহলে কেমনে কি
সেলিব্রিটি কো ছবি যাইতেছি,
আচ্ছা তাহলে আমাকে তিনজনে কয়টা নিবেন?
টিয়া পয়সা না চাল।
ভালো হয়েছে, কালেকশন করে চাল নিয়ে এলাম। আগে ছেলে করে ছবি দেখুন, ঠিক আছে তোরা? আচ্ছা।
তিনজন কি এক লগে দেখবে না আলাদা আলাদা?
না আমরা তুমি একসাথে দেখুন।
চাল দাও, বইসো।
চাচা আমি তো সুদর্শন পুরুষ দেখলাম, তা অর্ধেক নারী অর্ধেক পুরুষ। কাকা আপনি এবার মন খারাপ করে বসে রয়েছেন কে?
আর কাকা রাইতের খাওয়া নাই, তাই যে খেলা দেয় না বাক্সটা নিয়ে গ্রামে বেরোইছি, কইলে আমি কিছু কামাই টামাই করে সন্ধ্যা চাল নিয়ে আসবো, তুই ভাত খাবো। তাই এমন বৃষ্টিতে দশে বাজান, কয়টা দিন ধরে বৃষ্টি বৃষ্টি ছাড়তে আসে না, আর খেলা মেলা দেখা যাইতেছে না, লোকজন পাবো কত বৃষ্টি থাকলে।
লন এখন তো বৃষ্টি মিষ্টি নাই কে, দেখা কিছু টাকা আমার মন যায় নাকি?
হ্যাঁ একটু সুবিধা দেখা যায় তো দেখি, ধরো তাই তুলে দাও একটু দেখি, আস্তে আস্তে যাই।
रोम रोम भाइयों।
আল্লাহ।
वाह।